Hello friends, welcome to my channel N.T Mothers Kitchen. আজকে আপনাদের জন্য মজাদার চিংড়ি ভুনার রেসিপি নিয়ে আসলাম। আমি চিংড়ি ভুনা কিভাবে করি সেটাই আজকে শেয়ার করব। পরিমাণ মতো তেল দিলাম এবং 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, হালকা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম 2টা আলু টুকরা করে কেটে রেখেছিলাম সেগুলো। আপনারা চাইলে শুধু খালি চিংড়ি ভুনা করতে পারেন, কিন্তু আমার বাচ্চা আলু ভীষণ পছন্দ করে, এই জন্য যাই রান্না করি না কেন আলু আমাকে দিতেই হয়। দিয়ে দিলাম একটা তেজপাতা, লবণটা পরিমাণ মতো দিয়েছি, আপনারা টেস্ট করে লবণটা দিবেন। এখন দিয়ে দিচ্ছি মরিচের ফাঁকি, হলুদ, ধনিয়া, জিরা সবগুলো একসাথে 1 চা চামচ করে একটা বাটিতে পানি দিয়ে গলিয়ে নিয়েছি এবং অ্যাড করে দিয়েছি। এটাকে এখন ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছ দিয়ে দিব। আজকে আমি এখানে 300 গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়িটা দেওয়ার পর ভালো করে আবার কষাতে হবে। কষানো হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন 10 মিনিট এটাকে রান্না করে নিব আলুটা সিদ্ধ হওয়ার পর্যন্ত। আর চিংড়িটা কিন্তু এমনি সিদ্ধ হয়ে যাবে। অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে আলুটা। 10 মিনিট পর ফিরে আসলাম। দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ ফালি করে কাটা এবং ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু কাঁচামরিচটা দিতেই হবে একটা ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিব কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ। এটা টোটালি অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি সবসময় দিয়ে থাকি, তাহলে মজার একটা ফ্লেভার আসে। অবশ্যই এইভাবে ট্রাই করবেন। হয়ে গেল আমার চিংড়ি ভুনা। এখন খাওয়ার পালা। দেখেন কি চমৎকার একটা লোভনীয় চিংড়ি ভুনা করে ফেলেছি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সবসময় পাশে থাকবেন, লাইক করে শেয়ার করে দিবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।